নেইমারের খেলা দেখতে এসেছিলেন কোচ আনচেলত্তি, আর কোচের সামনে neymar দেখালেন নিজের সেরা ভেলকি। একাই 2 গোল করলেন কোচ এবং বোর্ডের ডিরেক্টর প্যানেলের সামনে। তাতে নিশ্চিত হলো নেইমারের জাতীয় দলে ফেরার গুঞ্জন। নেইমারের পারফরমেন্স নিয়ে আরও থাকছে প্রতিবেদন।
neymar যখন ছন্দে থাকেন তখন প্রতিপক্ষের রক্ষণভাগে ঝড় বয়ে যায়। এবারও তার ব্যতিক্রম হলো না। ব্রাজিলিয়ান সিরিয়া আতে জুভেন্টুডের বিপক্ষে বাংলাদেশ সময় মঙ্গলবার সকালে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন এই তারকা ফরওয়ার্ড। নেইমারের জোড়া গোলে সান্তোস 3-1 ব্যবধানে হারিয়েছে প্রতিপক্ষকে। ম্যাচটি নেইমারের জন্য ছিল বিশেষ গুরুত্বপূর্ণ, কেননা তার পারফরমেন্স দেখার জন্যই ব্রাজিলের কোচ ও ম্যানেজমেন্ট উপস্থিত ছিল মাঠে। এমন ম্যাচের শুরু থেকেই দুই দলের আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে। বল দখল কিংবা গোলে শটে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এক লড়াই হলেও এগিয়ে যায় সান্তোস। 37তম মিনিটে neymar প্রথম গোলটি করে দলকে এগিয়ে দেন। এরপর মাত্র 3 মিনিটের ব্যবধানে আলভারো ভেরিয়াল স্কোরলাইন 2-0 করে দেন। তবে প্রথমার্ধ শেষে হওয়ার আগে এক গোল শোধ দেয় জুভেন্টুড। তাদের পক্ষে গোলটি করেন উইলকের এঞ্জেল। এরপর দ্বিতীয়ার্ধে খেলা কিছুটা ধীর গতিতে চললেও 80 মিনিটে ম্যাচের নিয়ন্ত্রণ আবারও নিজের করে নেন neymar. প্রতিপক্ষের বক্সে ফাউলের পর পাওয়া পেনাল্টি থেকে নিজের দ্বিতীয় এবং দলের তৃতীয় গোলটি করেন তিনি। এই ম্যাচে neymar শুধু গোলই করেননি, দিয়েছেন নিজের ফিটনেসের বার্তাও। 2022 সালের পর এই প্রথম টানা 5টি ম্যাচে পুরো 90 মিনিট মাঠে থাকলেন তিনি। দীর্ঘ চোট জর্জরিত কেরিয়ারে এটি তার জন্য এক ইতিবাচক দিক। এই জয়ে লিগ টেবিলেও কিছুটা স্বস্তিতে ফিরেছে সান্তোস। 20 দলের এই লিগে 17 ম্যাচ শেষে তাদের সংগ্রহ 18 পয়েন্ট, তাতে 15 নম্বরে উঠে এসেছে দলটি। নেইমারের এমন পারফরমেন্স জাতীয় দলের কোচ কার্লো আনচেলত্তির নজর কাড়তে বাধ্য। কোপা আমেরিকা ব্যর্থতার পর ব্রাজিল দলে পুনর্গঠনের আভাস মিলছে, আর তাতেই neymar হতে পারেন বড় ভরসার নাম।